জাগো দুর্গা জাগো দশ প্রহরণ ধারিণী, অভয়া শক্তি বল প্রদায়িনী।
হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? তো আজ হচ্ছে মহালয়া, মহালয়া শুভেচ্ছা রইলো এবং শারদীয়া শুভেচ্ছাও রইলো। আজ আমি জানো আজকে আমি পুরো চারটেয় উঠেছি, এখন বাজছে সাতটা। তো আমরা হচ্ছে আজকে দিদির বাড়ি যাব। তো দিদির বাড়িতে আজকে কি করলাম, হঠাৎ করেই আজকে দিদির বাড়ি যাওয়া হচ্ছে ডিসাইড হলো। তো দিদির বাড়ি আজকে যাচ্ছি। তো দিদির বাড়িতে ওখানে আজকে কী করলাম আজকে দেখবে। আর একবারে দেখা হচ্ছে দিদির বাড়িতে গিয়ে, কারণ ট্রেনে হচ্ছে মা ফোন বার করতে দেবে না। হ্যালো এভরিওয়ান, আমি হচ্ছে দিদির বাড়ি চলে এসেছি। ট্রেনে প্রচণ্ড ভিড় ছিল, সেই জন্য কোনো ব্লগ বানাতেই পারিনি, মানে ফোনও বার করতে পারিনি। আবার শুনছি নাকি ফোন চুরি হচ্ছে, ওই জন্য ফোনটা ব্যাগের মধ্যেই রেখে দিয়েছিলাম। ফোনটা দিয়ে দিয়েছিলাম, কখন কি হওয়া যাবে তো বলা যায় না, ওই জন্য ট্রেনের ভিডিওটা মানে ব্লগটা করা হয়নি কন্টিনিউ। তো আমি একটু ফ্রেশ হয়নি, তারপর তোমাদের সঙ্গে কথা বলছি।
তখন বুঝবে
ধরবে না।
কি ধরবে না। হ্যাঁ ঠিকই তো, দাদুর গাড়িটা যেমন ধরে যায় ওই গাড়িটা ধরে না। দেখ আমাদের সেই
এটা চিনি,
চল
খাবে না, খাবে না,
সবাই খাবে, সব ছানা একসঙ্গে খেয়ে নিবি। শুধু চাবি দিয়ে পড়ে আছে।
হ্যাঁ
কি বাবা, এ বাবা, রেডি
হ্যাঁ হ্যাঁ তখন নি,
এই কি
তখন নি না, তখন কোথায়,
কেন বিক্রি হয়ে গেছে? হ্যাঁ
তখন কোথায় চলে যাচ্ছে, কোথায় অন্য জায়গায়।
তাহলে এই দোকানটা উঠে গেল তো, তাহলে মিষ্টি
হ্যাঁ উঠে আছে।
একটু টাকা।
আর যা মাম্মাদের স্কুলে আবার গ্রিল হয়ে গেছে রে। হ্যাঁ গ্রিল করে দিয়েছে,
হুম হুম
কি ফাটার দরজা করেছে,
দেখেই হবে।
পাল্লা সিস্টেম দরজা নাকি? তখন সেই স্বপ্ন আজ হচ্ছে সফল। ও এরকম সিস্টেম করে দিয়েছে পাল্লা, ভেতর দিকে খোলা করেছে মামা।
হ্যাঁ
ও এই তোরা স্কুলে এইদিকে গেটটা দিয়ে ঢুকি,
এটা হচ্ছে মামামের স্কুল, এটা একটা মন্দির, এ একটা মন্দির।
চওড়া করে দিয়েছে বল, হ্যাঁ করে দিয়েছে।
জন্মদিন নয়, পইতে।
ওই তিনটে
এটা মাচা একটা।
তিনটে দেখবি বড় করে দে, হবে
তোদের হয়নি কেন এখনো?
হচ্ছে এই তো হবে পুজোর পরে।
কবে হবে? তোর হয়ে যাবে, তোদের যাই তো লোকে।
রাস্তা যেতে পারছি
নিয়ে জামা কাপড় সিমেন্ট খাবো।
হ্যাঁ, এর সঙ্গে পরিচয় করা হয়নি, এটা আমার দিদির মেয়ে। হুম, খুব বদমাস, দেখে মনে হচ্ছে খুব ভালো, কিন্তু প্রচণ্ড বদমাস। এটা আমি যাদের বাড়ি এসেছি সেটা হচ্ছে আমার ঠাকুমার বাপের বাড়ি।
এগুলো চারাগুলো দেখ, এই কি সুন্দর চারাটা হয়েছে রে দুর্গা আছে।
টাটা।
এদিকে মুখটা ঘুরিয়ে দেখ, ফট করে ফট করে মুখটা। এ মামা এখানটা দেখ বন্যার মতো হয়ে গেছে দেখ। এ বাবা এখানে আমাদের জল হয়ে গেছে। তাই পালি পালি পালি। হুম ধর ধর ধর। সেই সেখানে
এসেছে ওইদিকে। কি এটা
এই কালো ভিতরে ভিতরে সরাই মা সরাই, গাড়ি এসছে।
কালো?
তো একটা কাগজ চিকমবে চিকম চিকমবে
এই ওইখানে এই ভেঙে গেছে নাকি? এই কোথায় যাচ্ছিস?
এই যে এখানটা।
চিকমবে চিকম চিকমবে।
তো আমাদের খাওয়া হয়ে গেছে, তো আমরা মাঠটা একটু দেখতে এসেছি, তো তোমাদের মাঠটা দেখাই, তো চলো।
আমাকে দেখা পুকুর আছে। তো এখানটা আছে হচ্ছে এই একটা চিড়া এখানে, আর হচ্ছে এখানে সব ছোট ছোট গাছ সব আছে। আর ওইদিকে ওই ওইদিকে একটা বাতাবি লেবু গাছ, হয়তো দেখতে পাবে না তো।
এই জায়গাটা অপূর্ব সুন্দর, খুব ভালো। আরে বাপরে, এখানে কি মশা।
এখন হেঁটেই চলেছি। তো এই যে
পাশে একটা পুকুর আছে,
হ্যাঁ আমাদের এখানে মাঠের দিকে দুটো পুকুর, এই যে পুকুরটা এখন এই অবস্থা, পুকুরে জল উঠে গেছে, তাই একটু নিচুই আছে এটা পুকুরটা, আর কিছু বলার নেই। আর বাকি এদিকটা তো একটু ভয়ঙ্করই আছে,
মানে এখানে কি সব বেরোয়?
বেরোয় মাঝে মাঝে।
তাহলে তাড়াতাড়ি যাওয়াটাই ভালো। মাগো কাদা, আমি এক্ষুনি পড়ে যাচ্ছিলাম।
এই জঙ্গলগুলোতে কেঁচো কি থাকে, সবও বেরোয় মাঝে মাঝে। এখান দিয়ে এই যে
এখানে গ্রামের দিকটা মানে দারুণ।
এই যে ছোট ছোট ফুল আছে এখানে, এইদিকে আয় না, এখানে আয় না, এই যে ছোট ছোট ফুল এই,
হাট, ওগুলো আবার কি দেখে কি হবে। এখানে একটা নতুন ঘর হচ্ছে আর কি, দেখতেই পাচ্ছ তোমরা। আর এটা এখানে মাচা, এটা ঠিক বলেছে।
আর ওখানে এখানে মাচা,
এখানে ওটা হচ্ছে দুটো মন্দিরের মাঝখানে পুকুর। মন্দিরটা দেখতে খুব সুন্দর, পুকুরটা দেখতে খুব সুন্দর।
টপটা দারুণ। তো এখানে
আর তোর নাম কি রে?
এর নাম এর নাম কুচু, এর নাম টফির বোন, এর নাম হলো টফি, এর নাম কফি, যেমনই হয়।
টফি আর কফি?
হ্যাঁ
তোকে নামটা কে বললো,
আমি জানি, কফি নাম দিয়েছি,
নাকি তুই নাম দিয়েছিস?
আমি নাম দিয়েছি। এই যে আমাদের টফির পায়ের ছাপ কি সুন্দর দেখা গেছে।
এইটা পায়ের ছাপ দিতে দিতে গেছে।
হ্যাঁ।
বেরোবার সময় হয়ে গেছে, তো মনটাও খারাপ হয়ে গেছে। তো চলো দেখা যাক। টাটা মাম্মাম, টাটা। তো আমরা স্টেশন চলে এসেছি, একটু পরেই আমাদের ট্রেন আসবে। তো অবশেষে আমরা ট্রেন পাওয়ার পর আমরা ছটা পঁয়তাল্লিশের গাড়িটায় মানে ট্রেনটায় নেমেছি। তারপরে আমার আজকে শুধু একটা পড়াই শুধু মিস হয়েছে, সেটা হচ্ছে বাংলাটা। তারপরে আমি গিয়ে এসে সাতটা থেকে লাইফ সায়েন্স পড়া ছিল, লাইফ সায়েন্স পড়তে গিয়েছিলাম। এসে আমি এইমাত্র নটা বাজে এলাম। আমাদের দিদির বাড়ির ব্লগটা কেমন লেগেছে অবশ্যই বলবে। আর আজকের মতন ব্লগটা এতটাই, দেখা হচ্ছে পরের একটা ব্লগে, সেটা হচ্ছে খুব সুন্দর। ঠিক আছে, আজকের মতন টাটা, বাই বাই।